আজকে আমি দুটো পাউরুটি নিয়েছি, নিয়ে আমি ডিম টোস্ট করব। ডিম নিয়েছি তিনটে, পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা, আর পাউরুটিগুলো আমি কেটে নিয়েছি, একটা থেকে তিন পিস করে করে নিয়েছি। এই পেঁয়াজ আর লঙ্কার মধ্যে ডিমগুলো ভেঙে দিয়ে দেবো। ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেবো। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে এটা বসিয়ে দিয়েছি। আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। আমি একটা রুটি নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো, ডিমের মধ্যে। ভেজে নেবো। হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। এটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। ঝটপট কিছু মনে হলে যে খাবো, এরকম করে করে নিলে হয়ে যাবে, পাঁচ মিনিটে খাওয়া হয়ে যাবে। করবো এরকম করে একইভাবে সবগুলো করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।